আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলাইহিম উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। খারাপ লাগে না ভালো লাগে? আরো জোরে কোন আলহামদুলিল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। এবারে হিন্দু ধর্মের বেদ পড়ি দেখেন, এলাকায় হিন্দু আছে? হিন্দু ব্যবসা ভাইয়ের আছে না? সবাইকে কোরআনে মাহফিলে স্বাগত জানাচ্ছি। হিন্দু ভাইরা, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, এটা কি আমাদের জন্য না? হুদাল্লিন্নাস। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পারসিক, যার দাস, যত ধর্মের লোক আছে সবার জন্য কোরআন। আল্লাহু আকবার। কোরআন থেকে হেদায়েত পাবেন তারা যারা কোরআনের উপর ঈমান আনেন। আর কোরআন থেকে হেদায়েত পাবেন না কিন্তু উপকার পাবেন তারা যাদের ঈমান নাই। ওরা কোরআন যদি মানে, কোরআনের কাছে আসেন, ওরা উপকার পাবেন, দুনিয়াতেও পাবেন, পরকালেও পাবেন। এই জন্য সকল হিন্দু ভাইদেরকে আমি কোরআন শোনার জন্য দাওয়াত দিচ্ছি। মাহফিল কর্তৃপক্ষ আমার রাজু ভাইকে বলবো ওদেরকে চেয়ার দিবেন, ওরা আসলে ওদেরকে চেয়ার দিবেন, চা খাওয়াবেন। আমরা সবাইকে কোরআন শোনাতে চাই। যেরকম ঠিক কিনা? হিন্দু ধর্মের ধর্মীয় কিতাব নাম হলো বেদ। কি নাম? বেদ। একটু আগে কোরআন পড়লাম, এখন বেদ পড়ে দেখেন মজা লাগে কত। পড়বো? হোতারমিন্দ্র হোতারমিন্দ্র মহাসুরিন্দ্র অল্লং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং ব্রহ্ম অল্ল অল্লা মল্ল কাং বরস্য নির্ঘাত কম। মজা লাগে? মজা লাগছে? হ্যাঁ, ওনাদের কাছে ওনাদেরটা মজা লাগে। আমি কোনো ধর্মীয় কিতাবের বিরুদ্ধে বলছি না, কিন্তু আমার কোরআনের মতন গোটা পৃথিবীতে চ্যালেঞ্জ করলাম, আমার কোরআনের মতন কোন কিতাব তেলাওয়াত করতে, শুনতে, পড়তে এত মজা লাগে না। যেরকম ঠিক কিনা? প্রিয় ভাইরা, তাহলে এবারে আসুন, কোরআনটা কি? আমরা কোরআনকে বলি কোরআন হচ্ছে ধর্মীয় কিতাব, বলি কি না আমরা? না, কোরআন ধর্মীয় কিতাব নয়। প্রচলিত অর্থে কোরআন ধর্মীয় কিতাব, আসলে কোরআন ধর্মীয় কিতাব নয়, বরং কোরআন হলো জীবন বিধান। কোরআন কি? জীবন বিধান। আর ধর্মীয় কিতাব এক কথা নয়। ধর্মীয় কিতাবে আছে কিছু মিষ্টি মিষ্টি কথা, যেমন বৌদ্ধরা বলে থাকেন তাদের ত্রিপিটকের ভিতরে, জীব হত্যা মহাপাপ, শত্রুকে ক্ষমা করে দিও। কিন্তু এই জানোয়াররাই কয়েকদিন আগে চট্টগ্রামে আমার অ্যাডভোকেট সাইফুল ভাইকে দিনের বেলায় জবে করে হত্যা করেছে। চিল্লায় বলে ঠিক কিনা? জীব হত্যা মহাপাপ, শত্রুকে ক্ষমা করে দিও, এগুলি নীতি কথা ওদের ধর্মীয় কিতাবে আছে। কোরআনে কারিম এরকম নীতি কথা বলেই ক্ষান্ত হন নাই, বরং কোরআন হচ্ছে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, যুদ্ধনীতি, শিক্ষানীতি, ব্যবসা নীতি, বিবাহ নীতি, কৃষি নীতি, স্বরাষ্ট্রনীতি, এরপরে রাজনীতি বলতে যা বুঝায় সব বিষয়ে আল্লাহ পাক কোরআনে খুলে খুলে বয়ান করে দিয়েছে। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। আপনাদের সুবহানাল্লাহ শুনে মনে হয় আপনারা দোকানে বাকি খান, দোকানে বাকি খান। কারণ দোকানে বাকি খাইতে খাইতে অভ্যাসটাকে এখানে নিয়ে এসে যে হুজুর আপনি যাই বলেন আমরা তো বাকিতে খাই, বাকিতে বাড়ি যাই, সুবহানাল্লাহ কোন। সুবহানাল্লাহ, কি সুন্দর শব্দ। এটা একবার বললে, আমি প্রায় জায়গায় লোকদের এই কথাটা বুঝাই, সুবহানাল্লাহ একবার বলে কয় নাকি? এ ফেল, সব ফেল। না, সুবহানাল্লাহ শব্দটি, সুবহান এবং আল্লাহ দুইটা শব্দ মিলিয়ে একটা বাক্য। যেহেতু রসুল বলেছেন কোরআনের একটা অক্ষরে 10 নেকি, আপনি যখন সুবহানাল্লাহ বলবেন এখানে আছে 9টা অক্ষর। কয়টা অক্ষর? 9টা অক্ষর। একবার যখন সুবহানাল্লাহ বলবেন, আক্ষরিক জ্ঞান দিক থেকে কমপক্ষে আপনার আমলনামায় এট এ টাইম 90 নেকি লেখা হয়ে যাবে। এজন্য বেশি বেশি করে জিকির করবেন। জোরে কোন তো সুবহানাল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার। অনেকগুলি নেকি পেয়ে গেছে।